নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির অক্টোবর দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহ আপনার রাশির সাপেক্ষে কেমনভাবে অবস্থান করে থাকবে এই মাসে, সেই অনুযায়ী শিক্ষা, স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, এই সমস্ত বিষয়। কারণ মেষ রাশি ব্যক্তিরা তো বহু রয়েছে, প্রশ্ন এক একজনের এক এক রকমের থাকবে, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে থাকছে। তাই বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পাচ্ছেন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে দেখে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও পরবর্তীকালে নোটিফিকেশনের মাধ্যমে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখন অক্টোবর শুরু হবে আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতি, তৃতীয় মঙ্গল, ষষ্ঠে রবি, বুধ, কেতু, সপ্তমে থাকছে শুক্র, একাদশে শনি, দ্বাদশে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় স্বাস্থ্য এই মাসে কেমন যাবে। যারা প্রশ্ন করেন যে আমার স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছি বা কারো স্বাস্থ্য নিয়ে আগাম সতর্ক হওয়া, এর জন্য আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে রাশির অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। তাহলে কারণ মঙ্গল আপনার তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে বিশে অক্টোবর পর্যন্ত। তাহলে এই যে বিশে অক্টোবর পর্যন্ত তৃতীয় ভাব আমরা কুণ্ডলীর শুভ নয়, তাহলে আপনার মধ্যে দেখবেন অনেক ছুটা দৌড়া বলুন বা আপনার ট্রাভেল, শর্ট ট্রাভেল হতে পারে, ক্লান্তি আসতে পারে, আপনার হেডেক অনেকটা বেশি মনে হবে, কিছুটা স্টমাক রিলেটেড সমস্যাও দেখা যাবে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। তবে বিশে অক্টোবরের পর যখন মঙ্গল চতুর্থভাবে কেন্দ্রে গোচর করে যাবে, যদিও নিচস্থ হবে, তবুও আমি বলবো ওই সময় থেকে আপনার স্বাস্থ্য অনেকটা বেটার ফিল হতে পারে। এরপরে আসবো বিদ্যার্থীদের জন্য, যারা পড়াশুনো করছেন তাদের এই মাসটা কেমন যাবে সেই সব মেষ রাশির ব্যক্তিদের। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন রবি, যে আপনার ষষ্ঠ ভাবে অবস্থান করে থাকছে সতেরোই অক্টোবর পর্যন্ত। ষষ্ঠ ভাব কুণ্ডলী শুভ নয় এবং কেতু যুক্ত হয়ে থাকছে। বন্ধুরা, কিছুটা হলেও ডিস্টার্ব তো থাকবেই, মাইন্ড ডাইভার্ট হতে পারে। আপনি আপনি ভাববেন যে আপনার পড়াশুনো আগে আপনার আগে কিভাবে এগোবেন সেই নিয়ে সন্দেহ, আমি ঠিক পথে কি যাচ্ছি সেই নিয়ে মন ডাউট, মানে অনেকটা ডাউট ফিল হওয়া, এগুলো কিন্তু থাকবে। পড়াশোনার ক্ষেত্রে এক্সাম বা কোনো অ্যাডমিশান থাকলে একটু সাবধানে এগোতে হবে। কিন্তু যখনই রবি সতেরোই অক্টোবরের পর আপনার কেন্দ্রে অর্থাৎ সপ্তমভাবে গোচর করে যাবে, যদিও নিচস্থ হবে, তবে আপনার শিক্ষার দিকটা কিন্তু অনেক ডেভেলপ হবে। অ্যাডমিশন থাকলে সতেরোই অক্টোবরের পর ভালো রয়েছে এবং যদি কোনো সরকারি চাকরির জন্য আপনারা প্রিপারেশান নেন সেক্ষেত্রেও দেখা যাবে সতেরোই অক্টোবরের পর আপনার অনেক বেটার রেজাল্ট দিচ্ছে। এরপরে আসবো প্রেম ভালোবাসা, যাদের লাভ রিলেশন রয়েছে তাদের তাদের এই মাসটা কেমন যাবে সেই সব মেষ রাশিদের জন্য। বন্ধুরা, প্রেম ভালোবাসা বিচার করা হয় সেই পঞ্চম ভাব থেকে, তাহলে পঞ্চম পতি ষষ্ঠে যাওয়া, কেতুযুক্ত হওয়া, তার মানে আপনার মধ্যে সন্দেহ বা আপনার যে সামনের ব্যক্তি রয়েছেন তার মধ্যে অ্যাটিটিউড, ইগো এগুলো থাকবে। সামান্য বিষয় নিয়ে দুজনের মধ্যে মতভেদ তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে সম্পর্কটা কিন্তু অনেক সময় ডিস্টার্ব তৈরি করবে। তো আপনাকে এখানে নিজেকে কন্ট্রোল করতে হবে, কারণ আপনার সামনের ব্যক্তির মধ্যে কিছু জেদ থাকবে যার কাছে আপনাকে নত হতে হচ্ছে। সতেরোই অক্টোবরের পর কিন্তু রিলেশন আরও বেটার হবে, আগের থেকে তো ভালোই হবে। নতুন করে রিলেশানে পড়া, কারণ সপ্তমে অবস্থান করে রবি কিন্তু আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আপনার মধ্যেও কিন্তু ফিলিং আরও বাড়বে এবং সম্পর্ক আরও ভালো হবে। এরপরে আসবো ম্যারেজ লাইফ। বন্ধুরা, মেষ রাশির সেই সব ব্যক্তিদের জন্য যাদের দীর্ঘদিন চেষ্টা করে অনেক বিয়ে যোগাযোগ হচ্ছে, ফাইনাল হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, বা যাদের ম্যারেজ অলরেডি আছে তাদের ম্যারেজ লাইফে কোনো ডিস্টার্ব থাকলে তাদের অনেক প্রশ্ন রয়েছে যে আমার কেমন যাবে। বন্ধুরা, এটা যদি দেখা যায় তাহলে সপ্তম থেকে আমরা ম্যারেজ লাইফ বিচার করি। সপ্তম পতি শুক্র সপ্তমে থাকছে তেরোই অক্টোবর পর্যন্ত। বন্ধুরা, যাদের বিয়ে করতে যাচ্ছেন বা যোগাযোগ করে ফাইনাল করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে তেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের অনেক বেটার ফল দেবে। এই সময় আপনারা যোগাযোগ করুন, দেখবেন অনেক ভালো। আর তেরোই অক্টোবরের পর যখনই শুক্র আপনার অষ্টমে গোচর করে যাবে তখন কিন্তু দেখবেন আপনারা যারা বিবাহ করে বিবাহিত জীবনে দেখবেন কিছু না কিছু সমস্যা তৈরি হচ্ছে, বা আপনার লাইফ পার্টনারের হেলথে, তার কিছু কেরিয়ারের, পার্সোনাল লাইফে কিছু ডিস্টার্ব দেখা যাবে। এই বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে, বিশেষ করে তেরোই অক্টোবরের পর। এরপরে বন্ধুরা যেটা আসবো সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা মানুষ কোনো না বড় কিছু করতে যায়, কোনো গাড়ি বাহন বা কোনো শুভ মাঙ্গলিক কাজ, কোনো ইনভেস্ট যদি আপনারা করতে হয় তাহলে ভাগ্যটাকে আপনাকে দেখতেই হয়। তাই ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ বৃহস্পতি যে কিনা আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে, অর্থাৎ এই মাস পুরোই থাকবে। সুতরাং আপনার অর্থ প্রাপ্তি যেমন ঘটবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের যাদের প্রশ্ন রয়েছেন কোনো কোনো ইনভেস্টের দিকে, তাদের বলবো এই সময়টা যদি শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপনি যদি ইনভেস্ট করতে চান, এটা আপনার কিন্তু গোল্ডে ইনভেস্ট করলে আপনার অনেক বেটার ফল দেবে। এছাড়া আপনারা কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ করতে চাইলে এই মাস আপনারা করতে পারেন, কারণ কারণ দ্বিতীয়ভাবে অবস্থান বৃহস্পতি কিন্তু অনেকটাই পজিটিভ ফল দেবে। যদিও বৃহস্পতির দৃষ্টি যেটা ষষ্ঠ ভাব অষ্টম ভাবের উপরে থাকছে, সেহেতু আপনার কিছু কাজ করতে গিয়ে বাধা আসতে পারে, দেরি হতে পারে, আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই, কাজটা কিন্তু আখেরে লাস্টে কিন্তু হবে। আপনাদের একটু হয়তো পরিশ্রম বেশি করতে হতে পারে, দৌড়ঝাঁপ বেশি হতে পারে, কারণ কারণ ষষ্ঠ অষ্টম মানেই হচ্ছে সেখানে পরিশ্রম, সেখানে বাধা, এগুলো কিন্তু আপনাকে পেতে হবে। তবে বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো আছে, আপনি পজিটিভ ফল পাবেন। এরপরে আসবো কর্ম, যাদের চাকরি ক্ষেত্রে রয়েছে বা যারা চাকরি করতে চাচ্ছেন, চাকরি পেতে চাইছেন, অনেকদিন ধরে পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, চাকরি আপনার হচ্ছে না, সেই সব মেষ রাশির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে তাহলে দশম থেকে আমরা তো কর্মবিচার করি, দশমপতি শনিদেব সে কিন্তু একাদশে বক্রি হয়ে আছে এবং দশমের অনেকটা বেটার ফল দেবে। তো বন্ধুরা এটা যদি দেখা যায়, এবং দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, এই দিক থেকে যদি দেখা যায় তাহলে কর্মক্ষেত্রে আপনার উন্নতি দেখাচ্ছে, কিন্তু কিন্তু আপনি সব সময় কাজ করতে আপনার মন লাগবে না, আপনার কখন মাইন্ড হবে খুব ভালো কাজ করতে চাইবেন, আবার অন্য মুহূর্তে দেখবেন আপনার কাজ করতে আলস্য দেখা যাচ্ছে, আপনার মন কিন্তু ঠিকঠাক কাজে আসছে না। সুতরাং এই যে দোনমনো ব্যাপার, এটা কিন্তু কর্মক্ষেত্রে বেশ লক্ষ্য করা যাবে এবং কর্মক্ষেত্রে কিছু বাধাও আসবে, কিছু জটিলতা আসবে, কারণ শনি এখানে বক্রি অবস্থায় আছে, যে কর্মের মালিক সেই বক্রি থাকছে। সুতরাং আপনার মধ্যে কিছু না কিছু কমই লক্ষ্য করা যাবে এই সময়। অর্থাৎ আপনি কিন্তু যে স্পিডে কাজ করেন দেখবেন এই সময়টা কিন্তু সেই স্পিড আপনার হচ্ছে না, কিছুটা কুড়েমি, কিছুটা আলস্য ভাব এটা আপনাকে গ্রাস করবে। ফলে কর্মক্ষেত্রে কিছু তো বাধা থাকবে, কিন্তু যদি আপনি মন দিয়ে কাজ করেন বা এখানে কর্মের পরিশ্রম দেন তাহলে কিন্তু অনেকটাই বেটার ফল দেবে, সেটাও দেখাচ্ছে বৃহস্পতি। ঠিক আছে, আপনি যদি কর্মের চেষ্টা করেন, যারা চাকরি পাননি অনেকদিন ধরে পরিশ্রম করছেন তাদের চাকরি প্রাপ্তিরও যোগ রয়েছে। এরপরে আসবো বিজনেস। বন্ধুরা সপ্তম থেকে তো বিজনেস বিচার করা হয়, সপ্তমপতি শুক্র সে কিন্তু আপনার সপ্তমী অবস্থান করে থাকছে তেরোই অক্টোবর পর্যন্ত এবং রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু খুব পজিটিভ। তার মানে তেরো তারিখ পর্যন্ত বিজনেস আপনার খুব ভালো যাবে। তেরোই অক্টোবরের পর বিজনেসে কিছুটা বাধা এবং নতুন করে কোনো বিজনেস শুরু করা এটা আপনার ঠিক হবে না, তেরোই অক্টোবর আগে করে নেবেন যা করবেন, এবং সেখানে কিছু লস হওয়ার সম্ভাবনা, কিছু বাধা আসার সম্ভাবনা বা ব্যবসার জায়গায় কারোর সঙ্গে কোনো বিবাদে জড়িয়ে পড়া, এটাও কিন্তু দেখাচ্ছে এই সময়। বন্ধুরা, যা গ্রহের অবস্থান থাকছে সেই অনুযায়ী এই মেষ রাশি এই মাস অর্থাৎ অক্টোবর মাস আপনাদের এই এই ফল দিতে চলেছে। কিন্তু দেখা যায় অনেক সময় দশা অনেকের বেটার ভালো থাকে, আবার অনেকের খারাপ থাকে, বা জন্মকালীন গ্রহের অবস্থানের স্থিতি অনুযায়ী কিছুটা ফলাদেশ তারতম্য হতে পারে। কিন্তু যদি আপনি ডিটেলসে কিছু জানতে চান আপনার সম্পর্কে পার্টিকুলার, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।